মঙ্গলবার সরকারি উদ্যোগে এই ডিজিটাল বায়োমেট্রিক সচিত্র পরিচয়পত্রের আনুষ্ঠানিক শুভ সূচনা হল ললিতমোহন শ্যামমোহিনী প্রাথমিক বিদ্যালয়ে। এই উপলক্ষে এদিন বিদ্যালয় প্রাঙ্গণে শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী এবং অভিভাবক অভিভাবিকাদের নিয়ে এক অনুষ্ঠান আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসাবে হাজির ছিলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, জেলা প্রাথমিক বিদ্যালয় পরিদর্শক মলয় মণ্ডল, ললিতমোহন শ্যামমোহিনী প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ভাস্কর রায় সহ অন্যান্যরা। এদিন তাদের সকলের উপস্থিতিতে সরকারি উদ্যোগে বিদ্যালয়ের পড়ুয়াদের জন্য ডিজিটাল বায়োমেট্রিক সচিত্র পরিচয়পত্রের আনুষ্ঠানিক সূচনা হয়।
আজকে ললিতমোহন শ্যামমোহিনী প্রাথমিক বিদ্যালয়ে সমস্ত ছাত্রছাত্রীদের জন্য একটা ডিজিটাল I কার্ডের ব্যবস্থা হলো, আর যেটা কিনা আমাদের উত্তরবঙ্গের জেলাগুলোর যে সরকারি বিদ্যালয় বা সরকার পোষিত বিদ্যালয়ের মধ্যে আমরা প্রথম বলেই মনে করছি। উত্তরবঙ্গে এরকম প্রয়াস হয়নি।
আপনারা জানেন, বিভিন্ন সময় অভিভাবকদের একটা উদ্বেগ তৈরি হয় যে তার বাচ্চা স্কুলে সঠিক সময় পৌঁছলো কিনা, তার বাচ্চা স্কুল থেকে গেল কিনা। তারা কিন্তু এই যে জায়গা থেকে তারা কিন্তু পরিষ্কারভাবে তারা জানতে পারবেন, যখন একটা বাচ্চা ঢুকছে, সে এখানে অ্যাটেন্ডেন্স দেওয়ার সঙ্গে সঙ্গে মেসেজ যাবে সেখানে যে তার বাচ্চা ঢুকলো, এবং বেরোনোর সময়ও গার্জেনদের মোবাইলে মেসেজ যাবে যে তার বাচ্চা বেরিয়ে গেল। শুধু এই নয়, এই অ্যাপের মাধ্যমে সারা বছর একটি শিশুর সার্বিক বিকাশ কিভাবে হচ্ছে, সে কিভাবে পড়াশোনা করছে, তার প্রতিদিনের পঠন পাঠন সমস্ত বিষয় কিন্তু ওই অ্যাপে যাবে অভিভাবকের কাছে।
এই প্রসঙ্গে মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় জেলা পরিষদের 15 ফিনান্স থেকে 5 লক্ষ টাকা বরাদ্দে ললিতমোহন শ্যামমোহিনী প্রাথমিক বিদ্যালয়ে ডিজিটাল বায়োমেট্রিক সচিত্র পরিচয়পত্র চালু করা হলো। এর ফলে ছাত্রছাত্রীরা সঠিক সময়ে বিদ্যালয়ে পৌঁছালো কিনা, ছুটির পর সঠিক সময়ে বিদ্যালয় থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল কিনা, সেই ব্যাপারে অভিভাবক অভিভাবিকারা নিশ্চিত হতে পারবেন।
আজকে ললিত মোহন শ্যামমোহিনী প্রাথমিক বিদ্যালয়ে বায়োমেট্রিক সচিত্র পরিচয়পত্র মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় 15 ফিনান্স থেকে প্রায় 5 লক্ষ টাকা ব্যয়ে শুভ উদ্বোধন করা হলো। এই বায়োমেট্রিক সচিত্র পরিচয়পত্রের মাধ্যমে যে গার্জেনরা যে স্কুলে সঠিকভাবে ছাত্রছাত্রীরা যে স্কুলে পৌঁছলো এবং স্কুল থেকে যে তাদের ছুটি হচ্ছে, সেটা সঠিকভাবে তাদের একটা মেসেজের মাধ্যমে তাদের কাছে পৌঁছে যাবে এবং তারা নিশ্চিন্ত হতে পারবে যে তাদের বাচ্চারা সঠিকভাবে স্কুলে পৌঁছেছে।